वीडियो है, हैरास्ड हो रही हूँ मैं, खुद का वीडियो कर रही हूँ।
বুঝেছো শঙ্কর, ওই দেখো চাঁদের পাহাড়।
বিশ্বাস করুন, আশপাশটা দেখে মনে হচ্ছে না এখানে কোনো সার্ভিস সেন্টার থাকতে পারে। মনে হচ্ছে আমরাই কারোর বাড়িতে কোনো সার্ভিসিংয়ের জন্য যাচ্ছি। আমাদের ধৈর্য ধরে রাখতে হবে, মিষ্টি মিষ্টি করে কথা বলতে হবে, সফট স্পোকেন।
নমস্কার, সুপ্রভাত। প্রাত্যহিক ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটা অন্য দিনের ভিডিওগুলোর থেকে একটু আলাদা। দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ভালো মন্দ নানা অভিজ্ঞতার মতো এটাও একটি অভিজ্ঞতা। তবে বর্তমানকালে Onlineshopping বা ঘরে বসে কেনাকাটার সুযোগ সুবিধা উপভোগের সাথে সাথে ভোগান্তিও কম পোহাতে হয়নি। বহুবার বহু Onlineshopping site থেকে নানা রকমভাবে প্রতারণার শিকার হয়েছি আমি আর আমার পরিবার। তবে আজকের অভিজ্ঞতাটা পূর্বের সমস্ত অভিজ্ঞতাকে ছাপিয়ে গেল, লাভের গুড় পিঁপড়ে খেয়ে গেল। অনলাইন কেনাকাটার জগতে পদে পদে বিপদ লুকিয়ে রয়েছে। আপনি হাজার সতর্ক থাকুন না কেন, বিপদ এড়ানো প্রায় অসম্ভব। কারণ সেই হোম শপ 18, ইয়েপমি, জ্যাবং থেকে শুরু করে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, নাইকা, মিশো প্রভৃতি বহু সাইট থেকে একাধিকবার কেনাকাটা করেছি আমি। তাই আমার মতো আমার এত বছরের অনলাইন কেনাকাটার ব্যক্তিগত অভিজ্ঞতা নেহাত অমূলক নয়। এছাড়াও আপনারা হয়তো নামই শোনেননি এমন বহু সাইট থেকে আমি Onlineshopping করেছি। তবে অনলাইন শপিংয়ের বাড়বাড়ন্ত বা বহুল প্রচারের আগেই এসব তিক্ত অভিজ্ঞতার কারণে আমি অনলাইন শপিংয়ের জগতে বিচরণ যতটা সম্ভব কম করি। খুব প্রয়োজন না পড়লে অনলাইনে কেনাকাটা প্রায় করি না। আপাত দৃষ্টিতে Onlineshopping যতটা সুবিধাজনক মনে হয়, আদপে তা আংশিকভাবে সত্য। এর ভালো মন্দ উভয় দিকই আছে। তবে যখন এর ক্ষতিকর দিকটা আপনারা জানবেন বা হয়তো জানেন, তা ক্ষতিকর দিকটা এতটাই সুবিস্তৃত যে এই ভিডিওতে সেই রকম আলোচনা করার অবকাশ আমার নেই এবং সেটি সম্পূর্ণ ভিন্ন এবং অত্যন্ত সংবেদনশীল একটি আলাদা ক্ষেত্র। যাই হোক, আমাদের সাথে কি ঘটেছিল এবং আপনারাও যাতে এই ভুল পরবর্তীতে না করেন সেই জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল এবং আশা করব যে আপনারা ভিডিওটা শেষ অবধি শুনবেন এবং প্রিয়জনদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারা এরকম হ্যারাসমেন্টের শিকার না হয় যেটা আমি এবং আমার হাজব্যান্ড বা আমার পরিবার হয়েছি। সাথে থাকুন। আমি যতটা সম্ভব রেকর্ডিংগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটা একটু দীর্ঘ হবে, আপনাদের কাছে আবারও অনুরোধ করছি ভিডিওটা শেষ অবধি শুনুন, আখেরে আপনার লাভই হবে। সম্পূর্ণ বিষয়টা যেহেতু ফোনে বা অনলাইনে মানে অফিসিয়ালি আমার স্বামী হ্যান্ডেল করেছেন, তাই উনার ভয়েস ওভারটাই আমি দিচ্ছি।
তো 11ই অগাস্টে আমি কিছু headphone আর ইয়ারপিস নেক ব্যান্ড অর্ডার করি, যেটা আলটিমেটলি 13 তারিখে এবং 15 তারিখে দুটোই আসে। এবং আসার সাথে সাথে দেখলাম দুটো জিনিসই ফল্ট রয়েছে। এবং 13 তারিখেরটা তখনই রিপ্লেস দিয়েছিলাম, 15 তারিখেরটাও আসার সাথে সাথে রিপ্লেস দিয়েছি। তো 15-তে ওয়্যার্ড হেডসেটটার জন্য ফ্লিপকার্ট থেকে কল ব্যাক করে এবং বলে আপনাদেরকে রিয়েলমি সেন্টারে গিয়ে সেটাকে চেঞ্জ করাতে হবে। তো অলরেডি সেটা নিয়ে অনেকক্ষণ কথাবার্তা বলি এবং তারা আমাকে একটা নাম্বার দেয়, দিয়ে বলে রিয়েলমি সেন্টারে আপনি কল করুন। তো রিয়েলমিতে কল করেছি পরের দিনকে, কল করাতে তারা বলছে যে আপনি, সেটা যদিও দিল্লির নম্বর, দিল্লির ওখান থেকে ওরা বলে দিল যে আপনি মহারাষ্ট্রে যেখানে থাকেন সেখান থেকে আপনার বাড়ির কাছাকাছি কিছু জায়গাতে আপনার সার্ভিস সেন্টারের জন্য আমরা বলে দিচ্ছি। এবং ওরা আমাকে কিছু নম্বরও দিল, ওদের সাইটে যেগুলো নম্বর দিয়েছে সেগুলোতে আমি কল করে দেখলাম, তো সেটাতে কোনোটাতেই কোনো কল তারা তুলছে না, নয় আউট অফ সার্ভিস, নয় আউট অফ রিচ, সব কিছু। এবং যে যে জায়গাগুলো তারা বলেছে সেগুলো একটাও মানে কাছাকাছি তো নয়, কিছু কিছু জায়গা পুনে, কিছু কিছু জায়গা নাসিক, যেটা মহারাষ্ট্র মুম্বাই নবী মুম্বাই থেকে যাওয়া নেক্সট টু ইম্পসিবল। তার মধ্যে সবথেকে যেটা সমস্যা করেছিল, 13 তারিখের প্রোডাক্টটাতে ওরা আমাকে কিছুতেই জানায়নি যে ওদের সেন্টারে গিয়ে সেটাকে আমায় রিপ্লেস করাতে হবে। মানে পুরোটাই কাস্টমারের ওপর নির্ভর করছে, কোনোটাই সেলারের ওপর কিছু নির্ভর করছে না। এবং অদ্ভুতভাবে আমি যখন শনিবার দিনকে 17 তারিখে আমি যখন অলরেডি এসে গেছি, পরবর্তী দেখছি রবিবার পড়ছে, রাখি বন্ধন পড়ছে, একের পর এক ছুটির দিন পড়ছে। তো শনিবারের সেকেন্ড হাফটাই একমাত্র টাইম ছিল যেখানে গিয়ে আমাকে চেঞ্জ করাতে হবে।
ফ্লিপকার্টের 7 ডে রিপ্লেসমেন্ট পলিসি অনুসারে আমাকে 13 তারিখের প্রোডাক্টটা 20 তারিখের মধ্যেই রিপ্লেস করতে হতো।
তো সেখান থেকে আমরা ওই সেকেন্ড হাফেই কোনো রকমে খাওয়া দাওয়া করে 1টা 1:30টার সময় বেরিয়েছি। এবং <clears throat> ওরা যে কটা জায়গা আমাকে সাজেস্ট করলো, যে কটার নাম্বার ওরা ওদের অনলাইন সাইটে দিয়ে রেখেছে, একটাতেও ফোন যাচ্ছে না। তো যথারীতি আমরা সাধারণ মানুষ যা করি গুগলে সার্চ করেছি, করে গিয়ে পানভেলে দেখলাম একটা রয়েছে যেটার তাদের সাইটে অথরাইজড ডিলার বলে ব্যানার টানানো, ছবি দেওয়া এবং ইন ওয়ার্কিংও দেখাচ্ছে। তো সেখানে কল করছি, দেখছি কোনো নম্বরও নেই। তো আলটিমেটলি লেখা আছে যে আপনি ডাইরেক্ট চলে যান, সাইটে লেখা ছিল যে আপনি ওখানেই পেয়ে যাবেন। তো আমরা রেডি হয়ে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে গেলাম, গিয়ে দেখছি যে কোনো সার্ভিস সেন্টারে কোনো চিহ্ন মাত্র নেই, কোনো দোকান পর্যন্ত নেই আশেপাশে। তো আশেপাশে লোকাল লোকজনকে জিজ্ঞাসা করলাম, করে তারা বলল যে আপনি এখানে পাবেন না, আপনি পানভেল মার্কেটে চলে যান, ওখানে একটা অথরাইজড ডিলার রয়েছে। সেখানে পৌঁছালাম, গিয়ে দেখছি আশেপাশে ব্যাংক চত্বর, প্রচুর লোকজন। ওখানে অনেকক্ষণ ঘুরলাম, ঘুরে একজনকে জিজ্ঞাসা করলাম, তারা বললো ওই দিকে মার্কেট, ইস্টার্ন সাইডে, সেই দিকে গেলাম।
অটোওয়ালা আমাদেরকে মোটামুটি 500 মিটার দূরে নামিয়ে দিয়েছেন, উনাকে ওটাই অ্যাড্রেস দেখিয়েছে। আমরা এখন খুঁজছি, দেখি কোথায় পাওয়া যায়, হাঁটছি।
খুব বেশি যে রোদ আছে তা নয়, মেঘলা মেঘলা ওয়েদার আছে এই রক্ষে। আশপাশটা আপনাদের দেখাচ্ছি এরকম।
গিয়ে একটা বিরাট বড় মার্কেট রয়েছে, তার মাঝখানে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি যে দোকানটা ছিল সেটা আবার 1 বছর হয়ে গেছে প্রায় বন্ধ। সেই লোকজনের কোনো চিহ্ন মাত্র নেই, কিছুই নেই। তো কি আবার রেডমিতে কল করি, কল করে তারা আমাকে বলছে না স্যার এরকম হতে পারে না। আধ ঘন্টা ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে ওদের সঙ্গে কথা বলে কোনো সলিউশন পাচ্ছি
উবের টোটো ছেড়ে দিয়ে আমরা এখন এখানে স্থানীয় টোটোতে উঠলাম। টোটো বলছি, সরি সরি, অটো। এবার আবার যে পথে এসেছি সেই পথে ফিরছি। এখান থেকে ম্যাপে আরও 1.5 কিলোমিটার দূরে দেখাচ্ছে। কি বলবো বলুন, দেখা যাক কি।
না। বলে স্যার 24 ঘন্টা ওয়েট করুন, 24 ঘন্টা ওয়েট করুন। কিন্তু ওয়েট করলে যে আমার 7 দিনের যে রিপ্লেসমেন্ট পলিসি সেই ডেটটা চলে যাচ্ছে, সেটা পাওয়া নেক্সট টু ইম্পসিবল হয়ে যাচ্ছে। সেটারও কোনো সলিউশন ওরা আমাকে দিতে পারছে না। তো একটা ঝামেলার মধ্যে পড়েছি। আলটিমেটলি ওরা আমাকে বলে যে স্যার আপনি ওয়েট করুন, ওয়েট করুন, ওয়েট করুন। ওয়েট করা ছাড়া ওদের কাছে আর কোনো জায়গায় মানে কোনো রেসপন্স ওদের থেকে পাচ্ছি না। একবার বলছে স্যার আমার সিনিয়রের সঙ্গে কথা বলুন, সিনিয়রকে দিলাম, সেই সিনিয়র বলে স্যার আমার সিনিয়রের সঙ্গে কথা বলুন। তো একজন সিনিয়র পর সিনিয়র চলে আসছে, কিন্তু সলিউশন কিছুই নেই। মানে আলটিমেটলি দোষটা যে আমাদের নয় সেটা আমরা প্রমাণ করতে পারছি না। প্রোডাক্টটা যে বাই রিয়েলমি থেকেই খারাপ এসছে এবং তার জন্য প্রচণ্ড রকমের হ্যারাসমেন্ট
দ্বিতীয় অটো আমাদের যেখানে নামালো সেখান থেকে হেঁটে আমাদের ম্যাপে আরও আর একটা জায়গা দেখাচ্ছে, সেখানে আমরা চলে আসলাম।
করতে হচ্ছে, গলা চিড়ে গেছে, শরীর খারাপ করছে, মানে প্রচণ্ড খরচ তো অলরেডি হচ্ছে, কারণ যাতায়াত করতে হচ্ছে এমন এমন জায়গায় যেটা আপনি ট্রেনে রিচ করতে পারবেন না। তো তারপর লাকিলি ভগবানের একটা আশীর্বাদ বলতে পারেন, যেখানে ভাসির যে নাম্বারটা not reachable বলছিল ওটা রিচেবল হলো এবং সেই ভদ্রলোক বললেন যে হ্যাঁ আমরা চেঞ্জ করি। ও তার আগে আরও বিভিন্ন জায়গায় কল করেছি, থানেতে কল করেছি, তারা বললো মোবাইল চেঞ্জ করে, তারা অ্যাক্সেসরিজ চেঞ্জ করে না। তার জন্য গণেশ টকিজ বলে একটা জায়গা রয়েছে, সেখানে গিয়ে বললো আপনি যান, ওরা প্রোডাক্ট চেঞ্জ করে দেয়।
এটাই সার্ভিস সেন্টার ছিল। দেখুন দোকান সম্পূর্ণ বন্ধ, শাটার দেওয়া। এটাই হচ্ছে অনলাইনে কেনাবেচা করার মজা। আমরা সার্ভিস সেন্টারে আবার কল করছি, দেখি ওনারা কি বলেন। এখানে তো সবাই বলছে, নিচে কম করে 5 থেকে 6 জন আমাদের বললেন দোকান ছিল, তার মানে ওনারা জানেন এখানে দোকান ছিল। এবং লাস্ট অব্দি আমরা দোকানটা খুঁজেও পেলাম, কারণ আমরা বললাম দোকান বন্ধ হয়ে যাক, আমাদেরকে দেখান যে দোকান ঘর কোনটা, সেটা রিয়েলমি ছিল কিনা। বাইরে কোনো সাইনবোর্ড কিছু নেই, কিন্তু সবাই দেখে বলছে যে এইখানেই দোকানটা ছিল। মাথা ঠান্ডা রাখা কি সম্ভব বলুন, আপনারাই বলুন।
তবুও নাকি ওনাদের কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভদের সাথে আমাদের খুব নম্রভাবে কথা বলতে হবে, আমাদের ধৈর্য ধরে রাখতে হবে, মিষ্টি মিষ্টি করে কথা বলতে হবে, সফট স্পোকেন, বাজে ভাষা ব্যবহার করা যাবে না। আবার press 1 for Bengali, 2 for Hindi and 3 for English. আপনি 1 ফর বেঙ্গলি করবেন, দেখবেন কেউ হিন্দিতে বা ইংলিশেই কথা বলছে। এই হচ্ছে অবস্থা। নাটক মনে হচ্ছে না আমার কথাগুলো? এরকম নাটকেরই মুখাপেক্ষী হচ্ছি আমরা প্রতিনিয়ত ঠকবাজদের সামনে। ঠকবাজদের কাছ থেকে এরকমই নাটক পাচ্ছি, দেখে দেখে শিখে গেছি নাটক করতে। এই যে দেখুন, হোল্ড করে করে রেখে দেয়। এর আগে আমার আর আমার দিদির সাথে এরকম হয়েছে, আমরা ফোন করেছি, বিশ্বাস করবেন না, 30 মিনিট 45 মিনিট ধরে এরকম হোল্ড করে রেখে দেয়। আমার বর বারবার কল করছে, ওনারা কলটাকে হোল্ড করে রাখছেন, আমাদেরকে মানে কলটা রিসিভ করছেন না, কথা বলছেন না, যাতে এই পরিস্থিতিটা ওনারা কাটাতে পারেন। নামে রিয়েলমি, বাস্তবে কোনো অস্তিত্ব নেই। দেখলেন তো কি সুন্দর নাম রেখেছে না, রিয়েল ভুতুরে।
তো সেটা আমাদের ওই পানভেলে ওই জায়গাটা থেকে প্রায় 30 কিলোমিটার, 40 কিলোমিটার, 35 কিলোমিটার মতো দূর। তাও এক্স্যাক্ট লোকেশন দেখাচ্ছে না। যে ভুলটা অলরেডি পানভেলে গিয়ে করে ফেলেছি সেটা যে গণেশ টকিসে গিয়েও হবে না, এটা কোনো অ্যাসিওরেন্স নেই।
আমাদের তো দরকার হয় না সবসময় যে আমরা বাড়ির পাশের দোকান থেকে কিনতে পারি তা নয়, কিছু কিছু সময় আমাদের Onlineshopping করতে হচ্ছে। বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে আমাদেরও কিছু সময় বাধ্য হয়ে Onlineshopping করতে হচ্ছে। হ্যাঁ হচ্ছে, সবসময় সম্ভব হয় না দোকানে গিয়ে কেনার। আমি চেষ্টা করি দোকান থেকে কেনার, কিন্তু বিশ্বাস করবেন না, দোকানে এত বেশি দাম চাইছিল। সবসময় তো আমাদের মতো মানুষরা পারে না না সেই দাম দিয়ে দোকান থেকে কিনতে। অনলাইনে অনেকটা কম দামে পাচ্ছিলাম, সেই জন্যই অনলাইন থেকে কিনছিলাম। দেখুন কি অবস্থা, কি বলবো বলুন। দামটা যদি 50-100 টাকার কম হয় তাহলে নয় মানা যায়। 500-600 থেকে 700-800 টাকার কম বেশি দামে বিক্রি হয়। তার মানে কি আমরা এটাই ধরে নেব যে ফল্টি প্রোডাক্টগুলো ওনারা এইভাবে সেল করে দেন, জোর করে পুশিং সেল। এবার আমরা এই কারঞ্জার এই পানভেলের এখান থেকে আমরা বাসিতে যাচ্ছি এখন, দেখি সেখানে কি হয়। আমরা এখন বাসে যাওয়ার জন্য অটোতে উঠলাম। আমি ভিডিওগুলো করছি আপনাদেরকে এটাই দেখানোর জন্য যে কত কত মানুষকে এরকম হেনস্থা হতে হয়। সবাই তো আর ইউটিউব চ্যানেল খুলে বসে নেই, সবাই তো আর ফেসবুক রিলস বানায় না। যারা বানিয়ে আপলোড করেন তাদের কথা মানুষের কানে তাও পৌঁছায়, বাকিদের কথা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে সীমাবদ্ধ থাকে। তো আজকে আমি এই কারণেই ভিডিওটা করছি। প্রতিনিয়ত প্রচুর মানুষের সাথে এই ধরনের ফ্রড হতেই চলেছে, প্রতিনিয়ত হচ্ছে এরকম scam. Harsh reality of online shopping. আমরা এখন ঘুরে বেড়াচ্ছি গাড়ি চড়ে চড়ে, কি সুন্দর না? আমরা নিজেরাই সার্ভিস সেন্টারে নিজেদেরকে ডেলিভার করে নিচ্ছি, হোম ডেলিভারিতে পাওয়া জিনিস।
এবার সার্ভিসিং এর জন্য সেটা নিয়ে সারা বোম্বে ঘুরে বেড়াচ্ছি, কি মজা। দেখুন এই অটোটা আমাদের যেখানে এসে দাঁড় করালো, সেখানেও খুঁজে পাচ্ছি না সার্ভিস সেন্টার। ম্যাপে তো আমাদের বাসেই দেখালো, সেইখানে রয়েছে রিয়েলমি সেন্টার।
এখান থেকে 6.7 কিলোমিটার।
এখান থেকে এখানে এসে যেখানে নামিয়ে দিয়েছে এটা নেরুল ইস্ট বলছে, কি বলবো বলুন। বাসিতে যাব বলে যেখানে এলাম সেটা নেরুল ইস্টের একটা জায়গা। এখানে থেকে আবার সার্ভিস সেন্টারে কল করা হলো, আবার লোকেশন ভুল। আমরা আবার যাচ্ছি নতুন জায়গাতে, আপনাদেরকে আশপাশটা দেখাচ্ছি।
কারণ অথরাইজড ডিলারের ছবি দেখে গিয়ে যখন পাইনি, তারপরে তো বিশ্বাস করা খুব মুশকিল। লাকিলি ওই বাসিতে যখন নম্বরটা লাগলো, উনি বললেন যে হ্যাঁ আমরা অথরাইজড ডিলার, আপনি এসে যান। তো তার যে অ্যাড্রেসটা রিয়েলমি সেন্টারে দেওয়া ছিল সেই অ্যাড্রেসটা কপি করে উবেরে সার্চ মেরে গেলাম। গিয়ে আমাকে নেরুল ইস্টে গিয়ে উবেরে নামিয়ে দিল। এবার নেরুল ইস্টে গিয়ে দেখছি যে উনি জায়গাটা তো বাসি লেখা ছিল, নেরুল এলো কী করে? তো তখন একটা মনে হলো যে আবার কিছু ভুল হচ্ছে। এবারে উবের আমাদের সঙ্গে নোংরামি করে ফেললো। উবেরের যে ড্রাইভার তার কোনো দোষ নেই, কারণ সে যে অ্যাড্রেসটা পেয়েছে সেই অ্যাড্রেসেই সে পৌঁছেছে। উবেরের সমস্যা হলো উবের সেই অ্যাড্রেসটাকে ফেচ করতে পারছে না। আচ্ছা, তারপরে আবার ভদ্রলোককে কল করি, বাসির ভদ্রলোক, উনি বললেন যে আচ্ছা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে আবার অ্যাড্রেসটা পাঠাচ্ছি। দেখলাম সেম অ্যাড্রেস পাঠিয়েছে, উবের তখনও ফেচ করতে পারছে না। তখন ওলাতে আবার সার্চ মারলাম। অ্যাকচুয়ালি আমি উবের ইউজ বেশি করি, কারণ উবেরের অ্যাভেলেবিলিটি বেশি ওলার থেকে। আর ওলাতে খুব মানে দামের তারতম্য ঘটে, মানে 100 টাকা দেখালে সেটাকে 130-40 টাকা হয়ে যায়, যেটা একটা খুব বাজে জিনিস লাগে। মানে ওদের ভাড়ার কোনো স্টেবিলিটি নেই। ইভেন আমিও যখন এতে বুক করলাম ওলাতে 90 টাকা আমাকে দেখিয়েছিল, যখন নামছে 95 টাকা দেখাচ্ছিলো। তো লাকিলি ওলাটা পেলাম।
এবারে ম্যাপে আমাদের যেমন দেখাচ্ছে আমরা সে অনুযায়ী যাচ্ছি, একটা গলির মধ্যে দিয়ে হাঁটছি, দেখি কোন তিমিরে গিয়ে পৌঁছাই।
তখন অলরেডি 4:30 4:45 বেজে গেছে। আমি কখন গিয়ে কী চেঞ্জ হবে ভগবান জানে। যাকে আলটিমেটলি বাসিতে যখন নামলাম, নেমে দেখছি যে ওলাতে আমাকে সঠিক লোকেশানে নামিয়েছে, কিন্তু দোকানটা হচ্ছে যে ফ্ল্যাটটা, যে বিল্ডিংটা, তার অপোজিট দিকে। এবার তার অপোজিট দিকে যাওয়ার জন্য আমাকে একটা বড় ওয়াটার পাইপলাইন, নর্দমা বিশাল রয়েছে, হাইড্রেন, তার পাশে একটা রাস্তা রয়েছে, সে ঘুরে গিয়ে প্রায় 250-300 মিটার 400 মিটার মতো হাঁটলাম।
বুঝেছো শঙ্কর, ওই দেখো চাঁদের পাহাড়।
চাঁদের পাহাড় দেখতে গিয়ে,
হ্যাঁ, realme চাঁদের পাহাড়, রিয়েল চাঁদের পাহাড় দেখাচ্ছি।
হ্যাঁ realme চাঁদের পাহাড়। হ্যাঁ হাসিস না, দেখ কি হবে।
হ্যাঁ, দোকান পেয়েছি, এটা একটা নৈতিক জয়, এটাই নৈতিক জয়।
দোকান পেয়েছি, এটাই কত বড়, মানে রিয়েলমি রিয়ালিটিতে এক্সিস্ট করে, এটাই নৈতিক জয়। হ্যাঁ মাঞ্জা মেরে এসে লিপস্টিক দিয়ে কাজল পরে সাজগোজ পুরো চুলোই গেছে।
পুরো লম্বা একটা গলি, মানে বাঁদিকে বিল্ডিংয়ের পর বিল্ডিং, সেটা পাশ দিয়ে একটা সরু রাস্তা যেখানে সাইকেলে যেতে পারে না। আর আশেপাশে প্রচুর লোকজন রয়েছে, যেটা মানে একজন পুরুষ হিসাবেও যেতে ভয় লাগছে, তো মহিলাদের তো আরোই ভয়ের জায়গা। সব ওই রকে বসে থাকে এবং দেখে মনে হয় যে ভালো মানুষ নয় তারা, এমন জায়গাটাও সেরকম। তো যাই হোক, সেখান থেকে ঘুরে গিয়ে যখন হাঁটছি হাঁটছি তো হাঁটছি, হাঁটার কোনো শেষ নেই। সেদিনকে ঠিক করে বৃষ্টি নেই ভাগ্যিস, কিন্তু প্রচণ্ড ভ্যাবসা গরম ছিল। আলটিমেটলি যখন গিয়ে দূরের থেকে দেখতে পাচ্ছি যে একটা হলুদ রঙের বোর্ড, মনে হলো রিয়েলমি, মানে সেই মরুভূমিতে জল খুঁজে পাওয়ার মতো একটা অবস্থা। আলটিমেটলি যখন খুঁজে পেলাম, সেখানে গিয়ে মানে যদিও আমার ওয়াইফ ঠিকই করেছে যে ওখানে গিয়ে ওদের সঙ্গে যথেষ্ট জোর গলায় কথা বলতে হয়েছে, ভিডিও করতে হয়েছে, সেই ভিডিও আপনাদেরকে পাঠিয়েও দেওয়া হবে, আপনারা এখানে দেখতেই পাবেন। মানে একটু না বললে নয়, মানে শক্তের কাছে ভক্ত ব্যাপারটা যে ঠিক, সেটা ওখানে গিয়ে বোঝা গেল। আমি যথেষ্ট নরমভাবে ওকে শান্ত হতে বলছিলাম, কিন্তু সত্যি কথা বলতে নরমভাবে কথা বললে ওরা পেয়ে বসে। এতক্ষণ ধরে যে হ্যারাসমেন্টটা আমাদের হলো, সেটা কোনো দাম কিন্তু রিয়েলমি সেন্টার বা ফ্লিপকার্টকেও দিল না। তার মধ্যে মজার কথা, আমি যখন অলরেডি রিপ্লেসমেন্টের জন্য গেছি, ফ্লিপকার্ট থেকে আমার রিপ্লেসমেন্ট রিজেক্টেড বলে দিয়েছে। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এরকম রিজেক্ট বললে তো হবে না, কারণ অলরেডি আমি 2300 টাকার জিনিস প্রায় কিনে ফেলেছি, আমার 2300 টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে, সাথে সাথে অলরেডি 700 টাকা, 600-700 টাকা আমার যাতায়াতের ওপরে গেছে এবং আমার টাইম গেছে, শরীরে খারাপ করছে। তো গিয়ে যখন বললাম, আর সত্যি কথা বলবো না, ডাক্তারের কাছে গিয়ে পেশেন্ট ঠিক হয়ে যায় ওরকমভাবে দেখলাম কলার নেক ব্যান্ডটা যেটা, সেটা ঠিক হয়ে গেল, সেটা কোনো সমস্যা নেই। আচ্ছা
वीडियो है, हैरास्ड हो रही हूँ मैं, खुद का वीडियो कर रही हूँ ताकि मेरे पास प्रूफ रहे कि मैं सर्विस सेंटर में हूँ।
মনা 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 বাবি বাবি,
ভালো কথা, আমি তো সেটাই তো চেয়েছিলাম প্রথম থেকে, যাতে ঠিক হয়। আমার হেডফোনটা দেখলাম আমার মোবাইলে ঠিক কাজ করছে, লাকিলি আমার বউয়ের মোবাইলে সেটা কাজ করলো না।
হ্যাঁ, তো দেখলাম ওর মোবাইলে সুন্দরভাবে কাজ করলো না, একদমই ভালোভাবে কাজ করেনি, কারণ ডিটেক্টই করতে পারছে না। তখন ভদ্রলোক ভালো ছিলেন, উনি খারাপভাবে কথা বলেননি। উনি বললেন যে ম্যাডাম আমি এটা চেঞ্জ করে দিচ্ছি, ইন কেস যদি আপনার নেক ব্যান্ডেও কোনো এক বছরের মধ্যে সমস্যা হয়, ওয়ারেন্টি রয়েছে। তো তখন ও বললো যে আপনি চেঞ্জ করে নেবেন। তো ভালো কথা। চেঞ্জ করানোর পর আবার ওখান থেকে ব্যাক, তো একটা প্রচণ্ড হ্যারাসমেন্ট আর ঝামেলার মধ্যে আমাদের পড়তে হয়েছিল।
আচ্ছা, আপনারাই বলুন তো, পথে ঘাটে, দোকানে বাজারে, শপিং মলে, স্কুলে কলেজে, অফিসে আদালতে সর্বত্র ক্যামেরা দিয়ে আমাদেরকে অবজার্ভ করা হচ্ছে। আর আমরা নিজেদের স্বার্থে নিজেদের কাছে মিনিমাম নিজেরা যে ঠিক সেটা প্রমাণ করার জন্য ভিডিও করতে পারি না। সব জায়গায় তো আমাদের পারমিশন নেওয়াই হচ্ছে না। আপনি যেখানে যাচ্ছেন মাথা তুলে এদিক ওদিক তাকিয়ে দেখবেন ক্যামেরা সেট করা আছে। তা সেই ভিডিওগুলো যখন রেকর্ড হচ্ছে তখন কি আপনার পারমিশন নেওয়া হচ্ছে? তাহলে বলুন, আপনি যখন নিজের অধিকারের জন্য কোনো ভিডিও করবেন তখন কেন আপনাকে কৈফিয়ত দিতে হবে? রিয়েলমি সেন্টারে যে ক্যামেরাগুলো লাগানো আছে ওগুলো কি আমার পারমিশন নিচ্ছিল আমার ভিডিও করার সময়? তাহলে আমাকে কেন ওদের পারমিশন নিতে হবে? আর ওদের ওখানে নিষেধাজ্ঞা কেন? সবসময় অথরিটি নিজেকে সেফ জায়গায় রাখবে, আর আমরা যারা উপভোক্তা বলুন বা ক্রেতা বলুন তাদের ক্ষেত্রেই সমস্ত মানে কি বলবো অব্যবস্থাগুলো, মানে বিধিনিষেধগুলো শুধুমাত্র আমাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। মানে কর্তৃপক্ষ নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি। আপনারা যারা আপনাদের মহামূল্যবান সময় ব্যয় করে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটা যতটা পারবেন ছড়িয়ে দিন, যাতে আমরা যে ভোগান্তির শিকার হয়েছি অন্য মানুষ সেটা না হয়। আর আমার বর নিজের সুবিধা মতো একটা সময় ভয়েস ওভারটা দিয়েছে এবং আমি পরে সেটাকে কেটে কেটে জুড়েছি, কারণ সময়ের অভাবে আমি ওকে সাথে নিয়ে এডিট করতে পারিনি। তাই জন্য আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভিডিও এবং ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে যতটা সংক্ষিপ্ত করা যায় আমি চেষ্টা করেছি। আমি যদি আরও সংক্ষিপ্ত করতাম তাহলে আপনাদেরকে বোঝাতে পারতাম না যে কতটা আমরা ঘুরেছি এবং কতটা হ্যারাসড হতে হয়েছে। আমি ভিডিওটাকে অত্যন্ত ছোট করার চেষ্টা করেছি, তাতেই এত মিনিটের একটা ভিডিও হয়ে গেল এত বড়। তার মানে ভেবে দেখুন বাস্তবে আমাদের সারাটা দিন কিভাবে কেটেছে। তো এটা রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে এই ভোগান্তিটা আপনাদের যেন পোহাতে না হয়, আমরা যেন একটু সচেতন হই। আমরা যেমন আনন্দের খুশির জিনিসগুলো ভিডিও করে মানুষের সাথে শেয়ার করি, সেরকম এই দুর্ভোগের কথাগুলো মানুষকে জানানোই আমার উদ্দেশ্য, পরবর্তীতে যাতে অন্য কাউকে হেনস্থা হতে না হয়। তো আপনাদের সকলকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই এবং আরও একবার অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দিন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।